হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি আরেকটা নতুন Composition নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তো তোমরা হচ্ছে সায়েন্স রিলেটেড এবং হচ্ছে টেকনোলজি রিলেটেড যে Compositionগুলো এসে থাকে সেটার জন্য হচ্ছে কিভাবে দিবা এবং হচ্ছে একটা দিয়েই হচ্ছে কিভাবে অনেকগুলো লেখা যায় সেটাই কিন্তু আজকে হচ্ছে তোমাদের দেখাই দিব। এবং হচ্ছে তোমরা কিন্তু এই ফরম্যাটটা ইউজ করে কিন্তু যেটাই আসুক না কেন, হয়তো হইতে পারে সেটা ওয়ান্ডারফুল অফ মডার্ন সায়েন্স বা science in everyday life, mobile phone, computer, telephone, newspaper, radio, television, email, internet, Facebook, science and technology etc, মানে হচ্ছে আরও যেইগুলো আছে ইলেকট্রনিক যেই জিনিসপাতি বা সায়েন্সের বিজ্ঞানের কাজে লাগে বা টেকনোলজির কাজে লাগে এমন রিলেটেড যেইগুলাই থাকুক না কেন সেইগুলো দিয়ে কিন্তু তুমি হচ্ছে এই একটা মাত্র ফরম্যাট দিয়ে কিন্তু লিখতে পারবা। তো দেখো আমরা হচ্ছে প্রথম ফরম্যাটেই হচ্ছে এখন চলে যাব। তো তুমি আসলে যে আমি বারবার বলবো যে তোমরা হচ্ছে খুব ভালো করে মুখস্থ করবা যাতে হচ্ছে তুমি একটা পড়লেই এখান থেকে যেটা আসে না সেটা লিখতে পারো। তো চলো আমরা প্রথমে হচ্ছে ফরম্যাট প্রথমে চলে যাই। সেটা হচ্ছে প্রথমে আমরা হচ্ছে Composition নাম দিব, যেটা আমাদের কোশ্চেন আসুক না কেন সেটা হচ্ছে নাম দিয়ে দিব এখানে। তো এখানে যেভাবে লেখা আছে এটা আমরা হচ্ছে সেম প্রসেসে ওইভাবেই লিখব। জাস্ট এখানে যারা যেখানে হচ্ছে শুধুমাত্র এসএন আছে, এসএনের জায়গায় তুমি শুধুমাত্র তোমার প্রশ্নে যেটা আসবে হইতে পারে সেটা science in everyday life, তারপর হচ্ছে টেলিভিশন হইতে পারে, রেডিও হইতে পারে, তো যেটাই আসুক না কেন তুমি হচ্ছে এসএনের জায়গায় সেটা বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। আর এখানে যেভাবে আছে ওইভাবে লিখবা। তারপর আমরা চলে যাব হচ্ছে দ্বিতীয় প্যারায়। দ্বিতীয় প্যারা দেখো এসএন কোনো কিছু নাই, তুমি হচ্ছে দ্বিতীয় প্যারায় এভাবেই যেভাবে আছে এভাবেই সুন্দর করে হচ্ছে প্যারা আকারে হচ্ছে লিখে দিবা সেমভাবে, এখানে কোনো কিছু চেঞ্জ করতে হবে না, এখানে যা যা আছে এইভাবে লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। তো দ্বিতীয় প্যারা এবং হচ্ছে প্রথম প্যারা লেখার পর দ্বিতীয় প্যারাটাও এখানে সুন্দর করে লিখে দিবা। তো এখানে যেভাবে আছে তুমি চাইলে দুই একটা লাইন নিজে থেকে মডিফাই করেও কিন্তু চাইলে লিখতে পারবা। তো এরপরে আমরা চলে যাব হচ্ছে তৃতীয় প্যারা। তো তৃতীয় প্যারা দেখো তুমি কিভাবে লিখবা। এখানে দেখো কান্ট্রি এবং হচ্ছে সায়েন্টিস্ট নেম আছে। তো তুমি হচ্ছে প্রথমে আগে সব কিছু সেম লিখবা, কিন্তু কান্ট্রি যদি তুমি কোনো দেশকে বুঝাতে চাও তাহলে হচ্ছে দেশের নাম লিখবা, এবং যদি তুমি কোনো সায়েন্টিস্টকে মেনশন করতে চাও যে তুমি ধরো এটা কোনো সায়েন্সের কোনো তৈরি করেছে বা আবিষ্কার করেছে এমন কিছু বোঝাতে চাও তাহলে কিন্তু তোমাকে অবশ্যই সেই সায়েন্টিস্টের নামটা এখানে উল্লেখ করে লিখতে হবে। তো এখানে যেইভাবে লেখা আছে ওইভাবে লিখলেই চলে যাবে। এরপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে চতুর্থ প্যারা। চতুর্থ প্যারা দেখো কি আছে এখানে, এখানেও যেভাবে লেখা আছে সেম প্রসেসে তুমি কিন্তু ওইভাবেই লিখবা, শুধুমাত্র এসএন এর জায়গায় তোমার প্রশ্নে যেটা আসবে সেটা হচ্ছে লিখে দিবা, এবং ওই রিলেটেড যদি কোনো হচ্ছে তোমার উদাহরণ থাকে, উদাহরণস্বরূপ থাকে, তাহলে তুমি কিন্তু সেইগুলাও দেখাই দিবা যে ওইগুলা কি হইতে পারে, ওই রিলেটেড কি হইতে পারে, ওইটা লেখা দিলেই হবে। তারপর আমরা চলে যাব হচ্ছে পঞ্চম প্যারায়। তো পঞ্চম প্যারা দেখো তুমি হচ্ছে এখানে যেভাবে আছে সেম প্রসেসেই এইভাবে লিখবা। লিখার পরে SN যেখানে আছে SN এর জায়গায় শুধুমাত্র কি করবা, SN এর জায়গায় হচ্ছে তুমি তোমার প্রশ্নে যেটা আসবে সেটা হচ্ছে লিখে দিবা। কারণ এই সায়েন্স রিলেটেড এবং হচ্ছে টেকনোলজি রিলেটেড এখানে এই কথাগুলো লিখলেই কিন্তু তুমি ভালো মার্ক পেয়ে যাবা। তারপর আমরা চলে যাব হচ্ছে ষষ্ঠ প্যারায়। তো ষষ্ঠ প্যারায় দেখো এখানে কিন্তু তোমাকে হচ্ছে কোনো কিছু মেনশন করতে হবে না, তোমার এখানে যেভাবে লেখা আছে তুমি কিন্তু ওইভাবে লিখলেই কিন্তু পেরে যাবে। এবং হচ্ছে এখানে কিন্তু দেখো লেখা আছে যে তুমি যেইগুলা হচ্ছে ব্যবহার করো এবং হচ্ছে এইগুলো অনেকেই হচ্ছে কি করে মানুষ খারাপ কাজেও ব্যবহৃত করে থাকতে পারে। তারপর আমরা চলে যাব হচ্ছে এটার লাস্ট প্যারায়। তো লাস্ট প্যারায় হচ্ছে আমরা খুব সুন্দরভাবে এখানে হচ্ছে এটা কি সম্পর্কে লিখেছি সেটা হচ্ছে ভালোভাবে তুলে ধরবো এবং এখানে যেভাবে আছে তুমি হচ্ছে ওইভাবেই সুন্দর করে লিখে দিবা। সুন্দর করে লেখার পরে এখানে যে SN আছে SN এর জায়গায় তুমি শুধুমাত্র তোমার প্রশ্নে যেটা আসছে সেটা লিখে দিলেই হয়ে যাবে। তো এইভাবেই তুমি কিন্তু চাইলে তোমার সায়েন্স রিলেটেড এবং হচ্ছে টেকনোলজি রিলেটেড কম্পোজিশনটি এভাবে তুলে ধরতে পারো। তো সবাই পরের কম্পোজিশনটিও দেখে নিও। তো তোমাদের হচ্ছে তিনটা Composition পড়লেই যেই কোনো Composition আসুক তুমি কিন্তু তিনটা থেকে যে কোনো একটা ব্যবহার করে লিখে দিতে পারবা।